সন্ধ্যে সাতটা অবধি মিটিং চলেছে এবং আমার কাছে স্পেসিফিক খবর আছে, সুজয় কৃষ্ণ ভদ্র তার ব্যাপারে আলোচনা হয়েছে এবং মুখ্যমন্ত্রী ওখান থেকে কাস্টডিতে থাকা জ্যোতিপ্রিয় মল্লিক তার সঙ্গেও ইন্টারক্যামে কথা বলেছেন। হসপিটালে সুপারের চেম্বারে বসেছিলেন, সেখানে স্বাস্থ্য সচিব নিগম, কলকাতা পুলিশের মমতা কমিশনার বিনীত গোয়েল, পিজির সুপার ছিলেন। সন্ধ্যে সাতটা অবধি মিটিং চলেছে এবং আমার কাছে স্পেসিফিক খবর আছে, সুজয় কৃষ্ণ ভদ্র তার ব্যাপারে আলোচনা হয়েছে এবং মুখ্যমন্ত্রী ওখান থেকে কাস্টডিতে থাকা জ্যোতিপ্রিয় মল্লিক তার সঙ্গেও ইন্টারক্যামে কথা বলেছেন। দ্বিতীয় মিটিং সন্ধ্যাবেলা মুখ্যমন্ত্রীর বাড়িতে হয়েছে, সেখানে মুখ্যমন্ত্রী ছিলেন, তার ভাইপো ছিলেন এবং সেখানে নতুন ডিজি রাজীব কুমার ছিলেন। সেখানেও দেড় ঘন্টা আলোচনা হয়েছে কিভাবে পশ্চিমবঙ্গে লোকসভা নির্বাচন লুট করা যায়।
অধীর চৌধুরী অধীর চৌধুরীকে কালকে আপনি বলেছিলেন যে মুর্শিদাবাদে বহরমপুরেই হারাবেন। অধীর চৌধুরী আজকে বলছেন যে আগের বার আপনি তৃণমূলের সেনাপতি হয়ে এসেছিলেন, এবার বিজেপির হয়ে আসছেন, যার নিজের দলের ঠিক নেই, আগে নিজের ট্র্যাক ঠিক করুন তারপর বলবেন।
দালাল হয়েছে, হ্যাঁ, সেই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করছি।
উনি আগে ঠিক করুন কাকে চোর বলবেন। উনি যাকে বহরমপুরে চোর বলছেন, দিল্লিতে সেই তাদের সঙ্গে বসে বিরিয়ানি খাচ্ছেন।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় শুধু শুধুমাত্র ডায়মন্ড হারবারই,
ওনার নিজেরই ঠিক নেই, ওনার নিজেরই ঠিক নেই, নিজের পরিবারকে ঠিক রাখতে পারে না, ও কি জ্ঞান দেবে আমাকে?
একটু দু মিনিট সময় নেব।
শুধুমাত্র ডায়মন্ড হারবার
গতবারে ওকে হারিয়ে দিতাম, হিন্দুরা ওকে ভুল করে ভোট দিয়েছে, এবারে কোনো হিন্দু ওকে ভোট দেবে না, সব হিন্দু পদ্ম ফুলে ভোট দেবে।
বলছে শুধুমাত্র
ওই জন্য ওর দিঘি তবলার মায়াকে হারিয়েছে, মনোজকে হারিয়েছে বিধানসভা ভোটে, এবারে ওকে হারাবে হিন্দুরা।
দাদা একটু প্লিজ।
ও হিন্দু ভোটে জিতেছে।
শুধুমাত্র ডায়মন্ড হারবার শুধুমাত্র ডায়মন্ড হারবারই তিনি থাকবেন যদি দল মনে করে।
শুভেন্দু দা,
অভিষেক বন্দ্যোপাধ্যায় মিটিং এ যেটা তিনি ঘনিষ্ঠ মহলে বলেছেন,
আমি কোনো উত্তর দেবো না। আমি ঘনিষ্ঠ মহলে, তিনি কে?
শুভেন্দু দা, শুভেন্দু দা,
তিনি কে?
অভিষেক বন্দ্যোপাধ্যায়
হরিদাস পাল, তিনি হচ্ছেন ভাইপো, তার একমাত্র ডিগ্রি ভাইপো। তার ভিতরের কথা আপনি জানলেন, আপনার মুখ থেকে শুনে আমাকে বলতে হবে। আমি ওর মালিককে হারিয়েছি, ওর মালিক যদি কিছু বলে আমাকে বলবেন, আমি উত্তর দেবো। ও থানা কোথায় ছিল এগারোর আগে?
শুভেন্দু দা, প্রধানমন্ত্রী আজকে অযোধ্যায় একগুচ্ছ প্রকল্প করেছেন, তার মধ্যে বাংলার জন্য একটি ট্রেনও রয়েছে এবং আজকে যেভাবে উদ্বোধন হয়ে গেল।
ঐতিহাসিক মালদা থেকে বাঙ্গালুরু, কারণ পশ্চিমবঙ্গে চিকিৎসা পাওয়া যায় না। দেবী শেঠির হসপিটালে প্রচুর লোককে যেতে হয়। আজকে নর্থ বেঙ্গলের মানুষকে মূলত চিকিৎসা এবং বাঙ্গালোরে পড়াশোনার উচ্চশিক্ষার ব্যাপক সুযোগ আছে, সেই জন্য একটা সরাসরি বন্দে ভারত দিয়েছেন।
সবাই চেয়ারে বসবেন, সবাই চেয়ারে বসবেন, সবাই চেয়ারে বসুন। আমরা।
এটাতে প্রমাণ হয়েছে নরেন্দ্র মোদীজি উন্নয়নের রাজনীতি করেন না এবং তার উন্নয়নের মানচিত্রে পশ্চিমবঙ্গ গুরুত্ব সহকারে স্থান পাচ্ছে। এটাই বাংলার মানুষ হিসেবে আমরা গর্বিত, আনন্দিত।